তুমি যদি প্রতি বছরের পরিসংখ্যান খেয়াল করে দেখো তাহলে তোমাদের বিইউপির ভর্তি পরীক্ষার জন্য আর 90 দিন হাতে তোমার ঠিক সময় আছে। অর্থাৎ যদি তোমাদের নভেম্বরের শেষ দিকে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষা হয়ে যায় তাহলে তোমার হাতে ঠিক 90 থেকে 100 দিনের মতো সময় আছে। তো এই 90 থেকে 100 দিনে তুমি কিভাবে পুরো চান্স প্ল্যানটা বিইউপির জন্য করতে পারো, অর্থাৎ বিইউপির FASS এবং FSSS এর দুইটার প্রশ্ন প্যাটার্ন একদম হুবহু একই হয়। তো এই দুইটা ইউনিটে তুমি কিভাবে চান্স পাইতে পারো, আজকের এই ভিডিও থেকে আমরা এই জিনিসটাই সুন্দর করে মানে শেখার ট্রাই করব। তো তুমি যদি দেখো এই জায়গাতে প্রশ্নের প্যাটার্নটা বা প্রশ্নের মার্ক ডিস্ট্রিবিউশনটা, সেটা হইলো তিনটা বিষয় থেকে তোমাদের প্রশ্ন করা হয়। এক নম্বর ইংরেজি, দুই নম্বর হইলো ইংলিশ ভার্সনের জিকে, not শুধুমাত্র জিকে বা সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানটাই তোমাদের ইংলিশ ভার্সনে করা হয়, অর্থাৎ প্রশ্নগুলাকে শুধুমাত্র ইংরেজি ভার্সনে তোমাদের দেওয়া হয়। ওকে, আর এই জায়গাতে বাংলা, বাংলা বলতে বাংলা প্রথম পত্র, বাংলা ব্যাকরণ, যা কিছু আছে, মেমোরাইজিং বাট বা বিরোচন অংশ, সবকিছু মিলায়া 20 মার্ক। এই টোটাল তোমাদের FASS এবং FSSS, FSSS এই দুইটা ইউনিটের জন্য এই স্ট্র্যাটেজিতে বা এই ডিস্ট্রিবিউশনটা মেনটেন করা হয় মার্কের ক্ষেত্রে। ওকে, তাইলে তুমি বুঝে যাচ্ছ যে দুইটা ইউনিটের জন্য সেম টাইপের তোমার প্রিপারেশন বা সেম ভাবে তোমার প্রিপারেশন নিলেই দুইটা ইউনিট সুন্দরভাবে ক্র্যাক করা যাবে। তো এই বছরের সবচাইতে বড় প্রবলেম বা সবচাইতে বড় কোশ্চেন হইলো যে বিইউপিতে যেহেতু তোমরা জানো যে তোমাদের বাংলা প্রথম পত্র, তারপরে ইংরেজি প্রথম পত্র, এই দুইটাকে ফোকাস করে অনেক বেশি প্রশ্ন করা হয়, তাহলে আসলে তোমরা কোন সিলেবাসটাকে ফলো করবা বা কোন সিলেবাসটা পড়বা। আর সবচাইতে যদি বেশি বড় সমস্যার কথা আমি বলি সেটা হইলো ইংলিশ ফর টুডে, EFT, মানে তোমাদের এইচএসসি এর যে ইংরেজি প্রথম পত্র বই আছে সেইটা, এইটা নিয়ে তোমরা সবচাইতে বেশি কনফিউজড আছো। কারণ তোমাদের যারা রানিং মানে এইচএসসি ব্যাচ আছে তোমাদের জুনিয়র, তারা কিন্তু নতুন একটা বই পড়া শুরু করে দিছে। তার মানে তারা কিন্তু এই যে ইংলিশ ফর টুডে, এটা একটা নিউ বই বা নতুন যে বইটা জুলাই আন্দোলনের পরে বের হইছে, তারা সেই বইটা পড়তেছে। তোমরা কি পড়ছো? তোমরা পুরনো বইটা বা ওল্ড যে বইটা আছে তোমাদের সেটা তোমরা পড়ছো, অর্থাৎ জুলাই আন্দোলনের আগে যে বইটা ছিল সেটা তোমরা পড়ছো। এখন দুইটা বইয়ের মধ্যে আসলে তোমরা কোন বইটা পড়বা, এবং এই দুইটা বই তোমাকে আসলে মানে মোটামুটি এই দুইটা সিলেকশনই তোমার বিইউপিতে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা রাখবে। কেন রাখবে তার উত্তরটা জানার জন্য তোমাকে বুঝতে হবে যে প্রশ্ন আসলে ইংরেজি প্রথম পত্র থেকে কতগুলো আসে। তো আমরা প্রিভিয়াস ইয়ারের যদি হিসাব করি, নর্মালি 2019 সাল থেকে 2025 সালে যদি আমরা হিসাব করে দেখি গড়ে প্রতি বছর ইংরেজি প্রথম পত্র থেকে, মানে ইংরেজির যে 40 মার্কস বা 40 মার্ক, এই 40 মার্কের মধ্যে ইংরেজি প্রথম পত্র থেকে সর্বনিম্ন প্রশ্ন এসেছে হচ্ছে 8টি এবং সর্বোচ্চ 15 এসেছে হচ্ছে 15টি।
তার মানে কি দেখো 8 থেকে 15টার মতো করে তোমাদের প্রশ্ন ইংরেজি প্রথম পত্র থেকে হবে। তার মানে তোমরা বলতেই পারো যে যদি তুমি এইভাবেও বলো যে 3 ভাগের 1 ভাগ, তারপরেও এটা কিন্তু ভুল হবে না। ওকে, তো মোটামুটি 3 ভাগের 1 ভাগ প্রশ্ন তোমরা আসলে কনফিউশনে ঝুলে আছো যে তোমরা কোন বইটা পড়বা। তো এইটার অ্যান্সার দেওয়ার আগে তোমাকে বুঝতে হবে যে নতুন এবং পুরনো বইটার মধ্যে আসলে পার্থক্য কি। ওকে, মানে কোন কোন চেঞ্জগুলা হয়েছে আর কি, হ্যাঁ, পার্থক্যগুলা কি, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তো তুমি যদি দেখো পুরনো বইটার বৈশিষ্ট্য কি বা পুরনো বইটাতে আছে কি, কিছু কিছু টপিক নতুন করে অ্যাড করা হয়েছিল, মানে পুরনো বইটাকেও কিন্তু একবার সংস্কার করা হয়েছিল। পুরনো বইটাও কিন্তু 2019 সালের মতো আর নাই, এইটাকে সংস্কার করে লাস্ট 22 সালে সংস্কার করে কি করা হয়েছে, শেখ হাসিনার রিলেটেড অনেক কিছু বিষয় অ্যাড করা হয়েছে। হ্যাঁ, আরো কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক ছিল সেগুলাকে বাদ করা হয়েছে। এখন তুমি যদি ওই 2019 সালের সাথে এখন নতুন বইটাকে মেলাও, দেখবা অনেকাংশেই বা লেভেল যে মানে ইংরেজি প্রথম পত্রের বইটা ছিল সেই লেভেলে ব্যাক নিয়ে আসা হয়েছে। তার মানে এটা দ্বারা কি বোঝা যাচ্ছে? এটা দ্বারা বোঝা যাচ্ছে যে ইংরেজি প্রথম পত্রে তোমাদের জন্য যেটা পুরনো বই বা তোমরা যেটা এইচএসসি লেভেলে পড়ছো সেই বইটা পুরোটা আপাতত পড়ার দরকার নেই। তাইলে পড়বা কোনগুলা, সব থেকে গুরুত্বপূর্ণ কোনগুলা বা কোনগুলা থেকে প্রশ্ন আসার চান্স আছে। তোমরা দেখবা এই দুইটা বইয়ের কমন কিছু টপিক আছে। হ্যাঁ, কমন কিছু টপিক বলতে কি, পুরনো বইয়েও আছে নতুন বইয়েও আছে। দেখা গেল পুরনো বইয়ের ধরো ইউনিট 2-তে লেসন 2-তে যা আছে, নতুন বই মানে এখন যেটা এইচএসসি স্টুডেন্টরা পড়তেছে সেটাতে ধরো ইউনিট 5 এর লেসন 1 এর মধ্যে দিয়ে দিছে। হ্যাঁ, এরকম করে দিয়ে দিছে। তো তোমরা যদি এইরকম দেখো তাইলে বইয়ের মোটামুটি নতুন বইয়ের সাথে তোমাদের বইয়ের 60% মিলে যায়। তার মানে কি, এই যে 60% যেগুলা আছে সেগুলা থেকে তোমাদের মাস্ট প্রশ্ন আসবে, অর্থাৎ যেগুলা মিলে যায় সেগুলার বা 50% তোমাদের মোটামুটি মিলবে। তো যেগুলা মিলে যায় সেগুলা থেকে তোমাদের প্রশ্ন আসবে। এখন যদি প্রশ্ন না আসে, যদি এই মিলে যাওয়াগুলা থেকে প্রশ্ন না আসে, তাইলে কোন বইটাকে ফলো করা হবে? অবশ্যই নতুন বইটাকে ফলো করা হবে। মানে পুরনো বইটার অটোমেটিক যে জিনিসগুলা থাকার দরকার নেই সেগুলা নতুন বই থেকে বাদ দেওয়া হয়েছে। তার মানে কোন বইটা পড়া এখন তোমার জন্য পারফেক্ট হবে বা কোন বইটা পড়ার জন্য ভালো হবে, অবভিয়াসলি নতুন বইটা। আর একটা জিনিস কি, তোমাদের যদি আমি একটা জিনিস মনে করো বলি, যারা পিএসসি আছে, হ্যাঁ পিএসসি বলতে যারা মোটামুটি ধরো বিসিএস এর প্রশ্ন টশ্ন করে বা বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন করে, তারা কখনো এই টাইপের ওল্ড জিনিসগুলাকে ফলো করতে চায় না। তারা আপডেটেড জিনিসগুলা বা আপডেট জায়গাগুলা থেকে প্রশ্ন করে। হ্যাঁ, তো নর্মালি তোমাদের অ্যাডমিশন টেস্ট যখন হবে টিচাররা এটা অবশ্যই মাথায় রাখবে যে যেহেতু তোমাদের পুরোনো বইটা তোমরা এইচএসসি লাইফে পড়ছো, তো এই জন্য এই পুরোনো বইটা থেকে প্রশ্নগুলাকে বেশি ফোকাস করার, বাট কিছু কিছু নতুন কোশ্চেন পাওয়া, কিছু কিছুর পরিমাণটা কেমন হবে, এইটা থেকে যদি বাংলা এবং এই প্রথম পত্র থেকে যদি তোমার ধরো এরকম 10টার মতো প্রশ্ন আসে, হ্যাঁ বিইউপিতেই ধরো, তার মধ্যে 8টা প্রশ্ন আসবে তোমাদের পুরনো বই থেকে এবং 2টা প্রশ্ন আসবে তোমাদের এই নতুন বইটা থেকে। তার মানে কিন্তু নতুন বইটা তোমার মাস্ট পড়া লাগবে। তাইলে তুমি যদি শুধুমাত্র নতুন বইটাকে পড়ে যাও তাইলে কি সবকিছু কাভার হবে? হ্যাঁ, সবকিছু কাভার হবে। এই জন্য আমার সাজেশন থাকবে তোমরা নতুন বইটাকে টার্গেট করে পড়ো। হ্যাঁ, তোমাকে অনেকেই মনে হইতে পারে যে ভাইয়া পুরোনো বইটা থেকেই তো সব আসার কথা, পুরোনো বইটা থেকে সব আসবে না, এবং নতুন যেহেতু বইটা আছে এবং তোমরা যেহেতু সময় পাচ্ছ। আরেকটা বিষয় কি, বাংলাদেশের কতজন স্টুডেন্ট আসলে এইচএসসি লাইফে এই বইটাকে খুব ভালো করে পড়ে? বেশিরভাগ স্টুডেন্ট খুব ভালো করে পড়ে না। হ্যাঁ, তার মানে অ্যাডমিশন যে প্রশ্ন বানাচ্ছে বা প্রশ্ন তৈরি করতেছে সে কিন্তু জানে যে তুমি আসলে অ্যাডমিশন টাইমেই বই পড়বা। হ্যাঁ, এই জন্য সে আসলে নতুন বইটা থেকে প্রশ্ন করার চান্স আছে। আরো একটা যদি তোমাকে আমি এরকম উদাহরণ দিই যে সিলেবাসের বাইরে থেকে বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে কিনা, তোমরা জানো যে তোমাদের যে শর্ট সিলেবাস আছে সেই শর্ট সিলেবাসের বাইরে থেকেও দু একটা করে প্রশ্ন করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই কাজ করে। হ্যাঁ, তোমরা দেখবা যে শর্ট সিলেবাসে বাংলা প্রথম পত্র যেগুলো আছে তোমাদের, সেগুলোর বাইরেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আগেও প্রশ্ন আসছে এবং এই বছরও আসবে, কিছু কিছু জায়গা থেকে প্রশ্ন করা হয়। সো এই জন্য তোমরা সব থেকে বেস্ট সাজেশন হবে বিইউপির জন্য যখন তোমরা পড়বা তখন এই নতুন ইংলিশ প্রথম পত্র বইটাকে ফলো করে পড়বা। আর যদি তোমাদেরকে সিলেবাসের কথা বলি, কোন সিলেবাসে পড়বা, যেহেতু তোমরা একটা নিউজ কিছুদিন আগে শুনছো, সেটা হলো কি যে এইবার এইচএসসি পরীক্ষা কিন্তু ফুল সিলেবাসে হবে। হ্যাঁ, যে ব্যাচটাকে বলা হয়েছিল যে তারা শর্ট সিলেবাসে দিবে, বাট এইখানে ফুল সিলেবাস করা হয়ে দিয়েছে, মানে করে দেওয়া হয়েছে। তার মানে একটা জিনিস খেয়াল করো, তোমরা যারা এই বছর ফার্স্ট টাইম পরীক্ষা দিবা, বিশেষ করে যারা সায়েন্সের আছো তাদের সমস্যা বেশি হবে। তোমরা শর্ট সিলেবাস এইচএসসি তে পড়ছো, এইচএসসি তে পড়ার পরে এবার অ্যাডমিশনও শর্ট সিলেবাসে দিচ্ছ, বাট যখন তুমি সেকেন্ড টাইমার হবা তখন তোমার ফুল সিলেবাসে অ্যাডমিশন টেস্ট দেওয়া লাগবে। হ্যাঁ, সেই জন্য আসলে সিলেবাসের কথা বলে এখন আর লাভ নাই। Okay, out of the syllabus প্রশ্ন আসতেই পারে, এই জন্য আমাদের নতুন বইটাকে প্রথম পত্রে ফোকাস করা উচিত। এখন তোমরা বলতে পারো যে ভাই তাহলে বাংলা প্রথম পত্র কি করব? আমার সাজেশন থাকবে বাংলা প্রথম পত্র থেকে অনেক বেশি প্রশ্ন আসলে করে না। হ্যাঁ, তো এই জন্য যতটুকু প্রশ্ন করবে ওই তোমাদের সিলেবাস থেকে করার চান্স আছে, আর একটা প্রশ্ন বাইরে থেকে করতে পারে। তো তোমরা চাইলে পুরোটা পড়তে পারো বা ফুল সিলেবাসটা পড়তে পারো, নাইলে শর্ট সিলেবাসটাই পড়ো। বাংলা প্রথম পত্র তোমাকে প্রবলেম বেশি করবে না, কারণ ওইটা থেকে ব্যাকরণ থেকে বিরোচন থেকে অনেক বেশি প্রশ্ন করা হয়। এই জন্য ইংরেজি প্রথম পত্রটা পড়ার সময় এই জিনিসটা ফলো করবা। এবং আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছো বা আমরা তোমাদের যে ফ্রি ক্লাসগুলো কিছুদিনের মধ্যে শুরু করে দিব, তাদের এই নতুন বইটাকে টার্গেট করেই আমরা A to Z পড়াবো, প্রত্যেকটা লাইনকে ব্যাখ্যা করে পড়াবো। ইংরেজি প্রথম পত্রগুলো কিভাবে পড়বা, বিইউপিতে আসলে ইংরেজি প্রথম পত্রগুলো কিভাবে আসে, এই জিনিসটা তোমার আগে জানা উচিত। ইংলিশ ফার্স্ট পেপার EFT, এইটাতে কয়েক টাইপে পড়তে হবে। একটা হলো কি ভোকাবুলারি বেস। হ্যাঁ, ভোকাবুলারিটা কিভাবে শেষ করতে হয়, ভোকাবুলারিটা কিভাবে পড়তে হয়, যে প্রত্যেকটা শব্দের মিনিং জানবা এমন না। তোমরা গল্পটা জানার সময় বা গল্পটা স্টোরিটা পড়ার সময় বা পয়েমগুলো পড়ার সময় তখন থেকে ওই পয়েমের মধ্যে বা ওই স্টোরির মধ্যে বা টেক্সটের মধ্যে যে ভোকাবুলারিগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমরা শিখে ফেলবা, আর গল্পটা তো তোমরা রিডিং করবা। তার মানে ইংলিশ প্রথম পত্র থেকে ভোকাবুলারি সর্বপ্রথম পড়তে হয়। তারপরে কি পড়তে হয়, এই জায়গা থেকে স্পেলিং আছে, তারপরে হইলো গ্রুপ ভার্ব আছে, মানে যে মেমোরাইজিং অংশগুলো আছে, হ্যাঁ, গ্রুপ ভার্বগুলো আছে, হ্যাঁ, এগুলা ইডিয়াম ফ্রেসেস আছে, সেই মেমোরাইজিং অংশগুলো এখান থেকে পড়তে হয়। আরো একটা কাহিনী কি, তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দিবা, বিইউপিতে যারা দিবা তাদের অধিকাংশই ঢাবিতে দিবা, তাদের free hand writing এই পুরোটাই তোমার ইংরেজি প্রথম পত্র থেকে করা হবে। এই জন্য কিন্তু ইংরেজি প্রথম পত্রের গুরুত্ব অপরিসীম অ্যাডমিশন টেস্টে। ওকে, এবং বিইউপিতেও সেটা। এবং বিইউপিতে জন্য যদি তুমি এভাবে পড়ো, দেখবা অটোমেটিক্যালি তোমার এই ইংরেজির প্রিপারেশন সব ভার্সিটির জন্য একদম পারফেক্টলি কভার হয়ে গেছে। ওকে, তারপরে জিকে স্টাইলেও প্রশ্ন আসে। জিকে স্টাইলে বলতে গল্পগুলা থেকে সাধারণ জ্ঞানের মতো করে প্রশ্ন তুলে ধরা হয়। ওকে, সো এই টাইপের ইংরেজি প্রথম পত্রটা তোমার বিইউপির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার মানে ইংরেজি 40 মার্কের মেজরিটি সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে কোথায়, এই ইংরেজি প্রথম পত্রের জন্য। এবং আগামী 90 দিন যেহেতু টাইম আছে, তোমরা চেষ্টা করবে এই 90 দিনে প্রথম এই ইংরেজি প্রথম পত্র এই বইটাকে পড়ার। ওকে, তাইলে এখন বাকি অংশগুলা কিভাবে পড়বা বা বাকি অংশের জন্য কোন কোন বইগুলা ফলো করবা। দেখো ইংরেজি গ্রামারের জন্য, গ্রামার যদি তুমি খেয়াল করো, আমার পরামর্শ থাকবে গ্রামারের কতগুলা টপিক আছে, 34টা টপিক আছে। অ্যাডমিশনে টোটাল 34টা টপিক তোমার গ্রামারের জন্য পড়া লাগে। তো সেই গ্রামারের 34টা টপিকই তোমরা পড়বা। কারণ কি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো টপিক থেকে প্রশ্ন আসবে। দেখো বিইউপিতে যেগুলো আসবে, এর বাইরে চট্টগ্রামে পরীক্ষা দিতে গেলে আলাদাগুলো আসবে, রাজশাহীতে দেখবা ওগুলা থেকে এবং ওর থেকে আলাদা আসবে, ঢাবিতে ওই রকম সেম। এই জন্য মাত্র 34টা গ্রামার টপিক আছে, সেগুলা তুমি সুন্দর করে পড়তে পারো। বিশ্বাস করো ইংরেজি গ্রামার শিখতে তোমার 15 দিনও টাইম লাগবে না, তুমি যদি গ্রামারে একদম জিরো লেভেলের মানে স্টুডেন্টও হয়ে থাকো। এটার জন্য কি করতে পারো, তুমি আমাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে এই যে এইখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক দিলে আমি তোমাকে, বা এই ভিডিওর ডেসক্রিপশন থেকেও তুমি নিতে পারো। তো ওইখানে নক দিলে দেখবা আমার একটা কোর্স আছে, সেটা হলো ইংরেজি গ্রামার এবং ইংরেজি লিটারেচারের 27 ঘন্টায় সবকিছু শেষ। হ্যাঁ, 27 ঘন্টায় সবকিছু শেষ। কোর্সটার প্রাইস হচ্ছে 1250 টাকা। তোমরা যারা চাও ওইটাতে অ্যাডমিট হইলে ওইটা রেকর্ডেড একটা ক্লাসই আছে, তোমার লাইফ পুরো চেঞ্জ করে দিবে ইংরেজি শেখার ক্ষেত্রে এই জিনিসটা। ওইখানে বেসিক আছে, প্রশ্ন সলভ আছে, সবকিছু আছে, সবকিছু ধরে ধরে তোমাদের সলভ করানো হয়েছে। এইখানে ইংরেজি গ্রামারের 34টা, ইংরেজি লিটারেচারের 5টা, হ্যাঁ, এবং আরেকটা সলভ ক্লাস আছে, এই টোটাল 40টা মোটামুটি তোমাদের টপিক এবং ক্লাস মিলায়া এখানে 27 ঘন্টায় ক্লাসটা কোর্স আছে। ওইটা করলে তোমার BUP বলো, ঢাবি বলো, রাবি, চবি, জাহাঙ্গীরনগর সবকিছু তোমার ইংরেজি কাভার হয়ে যাবে। হ্যাঁ, সো ওইটাতে তুমি চাইলে অ্যাডমিট হইতে পারো।
এখন দেখো তুমি যদি ওইটা না চাও তাইলে কি করবা? সব থেকে বেস্ট উপায় হইলো মাস্টার বইটা থেকে, হ্যাঁ মাস্টার বইটা থেকে এই ইংরেজি গ্রামারের 34টা টপিক শেষ করে ফেলা। খুবই সহজভাবে বইটাতে সুন্দর করে লেখা আছে, ওকে। এটা তারপরে ইংরেজির গ্রামারের পরে লিটারেচারের 5টা টপিক পড়া লাগে। ওই 5টা টপিক আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, হ্যাঁ, যে figure of speech, literary term, period of English literature, তারপরে হচ্ছে ডেজিগনেশন অফ হচ্ছে যারা অথর্স আছে তাদের, আর একটা কোটেশন। এই টোটাল 5টা, এই 5টা টপিক তোমাদের ইংরেজি লিটারেচার থেকে পড়তে হয়। এই 5টার মোটামুটি পড়লেই তোমার বিইউপিতে কমন চলে আসবে। তার মানে ইংরেজির জন্য দেখো কোন জায়গাগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, এবং মেমোরাইজিং গুলো তো অবশ্যই পড়তে হবে। মেমোরাইজিং এর আসলে কোনো সিলেবাস হয় না যে সিনোনিম থেকে আসবে, অ্যান্টোনিম থেকে আসবে না, এরকম না, সবকিছুই পড়তে হয় মেমোরাইজিং এর জন্য, ওকে। আর সবগুলাই তোমরা মাস্টার বইটা থেকে পড়তে পারো বা যার যে বই আছে সেখান থেকে পড়তে পারো। এইটা গেল ইংরেজির 40 মার্কের জন্য পড়াশোনা। তাইলে তুমি যদি দিন হিসাব করো কেমন দিন লাগবে, দেখবা ইংরেজি গ্রামার যদি তুমি শিখতে চাও তোমার টোটাল ধরো আমি ধরে নিলাম 40টা টপিক 40 দিনে তুমি শেষ করলা, হ্যাঁ 40টা টপিক 40 দিনে শেষ করলা। আর এই 40 দিনেই তোমার মেমোরাইজিং অংশগুলো ভাগ করে নিলে দেখবা যে 60% মেমোরাইজিং পার্ট তোমার হয়ে যাচ্ছে। সেম ভাবে তোমরা হচ্ছে বাংলা এই ইংরেজি প্রথম পত্র যে বইটা আছে ওইটাকেও ভাগ করে নেবা, ওকে। ইংরেজি প্রথম পত্রে কি করবা, তোমরা যদি লিসন ইউনিট গুলো ভাগ করো দেখবা এরকম 40 থেকে 50টা ভাগ হবে, হ্যাঁ। তার মানে 40 থেকে 50 দিন প্রতিদিন একটা করে যদি তুমি কি বলে ইউনিট শেষ করো, হ্যাঁ ইউনিটের লেসন গুলো একটা একটা করে ছোট ছোট করে শেষ করো, তাইলে দেখবা তোমাদের এরকম 40-50 দিনের মধ্যে ইংরেজি সবকিছু কাভারে চলে আসবে। ইংরেজির প্রিপারেশনটাই হইলো মেইন প্রিপারেশন। একবার তুমি নিতে পারলে তোমার আর কোনো প্রবলেম হবে না, সেটা বিইউপির জন্য বলো যে কোনো জায়গায় বলো, ওকে। এটা গেল তোমাদের ইংরেজি প্রিপারেশনের জন্য। এখন আসো তোমরা কিভাবে জিকে প্রিপারেশন নিবা। জিকে প্রিপারেশন নিবা। জিকেটা যেহেতু ইংলিশ ভার্সনে হয় তোমাদের মনে অনেক ভয় থাকে, বাট বিশ্বাস করো জিকে যখন ইংলিশ ভার্সনে হচ্ছে তখন সেটা আরো সহজ আসবে, হ্যাঁ। এমন না যে তুমি রিডিং পড়ে আসলে বুঝবা না, ওকে। এই জন্য জিকেটা নিয়ে কোনো ভয়ের কিছু নাই। তুমি যদি বাংলা ভার্সনে জিকেটা সুন্দর করে শেষ করো, আমাদের যে ফ্রি ক্লাসগুলো চলতেছে যে 30 দিনে টোটাল 15টা ওয়ান শট ক্লাস, হ্যাঁ 15টা ওয়ান শট ক্লাস জিকে, এগুলো তুমি করলে তোমার জিকে সবকিছু কাভার হয়ে যাবে। এখন যখন সবকিছু কাভার হয়ে যাবে তারপরে তুমি পরীক্ষার আগে, ধরো তোমার ডিসেম্বরে পরীক্ষা, নভেম্বর মাসের 10 তারিখে গিয়ে, হ্যাঁ 10 থেকে 20 তারিখ, এই 10 দিন তুমি জিকেটাকে ইংলিশ ভার্সনে জাস্ট একবার রিডিং করবা, দেখবা তোমার সবকিছু মাথায় ঢুকে আছে। কেন? কারণ তুমি বাংলা ভার্সনে সবকিছু শেষ করছো, ওইটা ইংলিশ ভার্সনে কিভাবে আসে সেটা যে কোনো একটা বই থেকে দেখে নিবা। কখনোই ডিরেক্ট ইংলিশ ভার্সনের পড়া মুখস্থ করতে যাবা না, বাংলা ভার্সনে মুখস্থ করবা, ওইটা ইংলিশ ভার্সনে কি আছে। যেমন ধরো তুমি কোন একটা সভ্যতা পড়তেছো, মেসোপটেমিয়া সভ্যতা, এখন এই মেসোপটেমিয়া সভ্যতার মধ্যে কি কি আছে, কয়েকটা ভাগে বিভক্ত। মেসোপটেমিয়া সভ্যতা 4টা অংশে বিভক্ত, ওই 4টা অংশ ওগুলাকে কি কি ভাবে বলা হয়, হ্যাঁ অ্যাসিরীয়, ক্যালডীয়, এই সভ্যতাগুলা কিভাবে আসে, তো এগুলা তোমরা একটু করে ইংলিশ ভার্সনে দেখবা যে তুমি পারো কিনা। এবং বিশ্বাস করো ইংলিশ ভার্সনের প্রশ্নগুলা দেখলে তোমার হাসি পাবে, হ্যাঁ, যে এগুলা আসলে এত মানে ইজি কেন? হ্যাঁ, অনেক কঠিন ওয়ার্ড ইউজ করা হয় না, মানে তুমি বোঝার মধ্যেই তোমার থাকবে। এই জন্য বাংলা ভার্সনে জিকে পড়লে ইংলিশ ভার্সনের জিকে নিয়ে টেনশন করার কিছু নেই, বাট তারপরে ইংলিশ ভার্সন জিকেটা একটু দেখে যাবা, ওকে, একটু দেখে যাবা, অন্তত প্রত্যেকটা টপিক একবার করে রিডিং করবা। অর্থাৎ যেখানে তুমি ধরো যে কোর্সে ভর্তি হইছো বা যেখানে তুমি পড়বা সেইখানে যাতে করে তোমাকে রিডিংটা দেখায় দেয় বা এই টাইপের প্রশ্নগুলো আসে, এইগুলা ইম্পর্টেন্ট, BUP এই জায়গা থেকে প্রশ্ন করতেছে, এমন যাতে পাত্রে কথাবার্তা হয়। তো তোমরা যারা চাও, আমাদের বিইউপির কোর্স হচ্ছে 20 সেপ্টেম্বর থেকে, হ্যাঁ 20 সেপ্টেম্বর থেকে আমাদের শুরু হচ্ছে, হ্যাঁ 20 সেপ্টেম্বর থেকে। আমি যদি আমাদের কোর্সটা দেখাই, এই যে এটা, এইটাতে তোমাদের টোটাল দেখো ইংলিশ ভার্সনের ক্লাস হবে কতগুলা, ইংলিশ ভার্সনের ক্লাস হবে এইখানে টোটাল 13টা ওয়ান শট ক্লাস হবে, হ্যাঁ, যেটাতে বাংলাদেশ এবং আন্তর্জাতিক তোমাদের শেষ করা হবে। তো এইখানে তোমাদের সবগুলো ইংলিশ ভার্সনের জিকে হবে এবং বাংলা ভার্সনের জিকে গুলার তোমরা রেকর্ডেড ক্লাস পাবে, এবং আমি তো তোমাদের ফ্রিতেই করাচ্ছি ওই ক্লাসগুলা, তোমরা যদি করো এবং ইংলিশ ভার্সনটা করো তোমার সবকিছু কভার হয়ে যাবে। এটা তো তোমাদের বিইউপির কোর্সে গেল, মানে তোমাদের এই যে 109টা যে লাইভ ক্লাস হবে এগুলা হচ্ছে বিইউপির FASS এবং ঢাবি খ ইউনিটের, হ্যাঁ এমসিকিউ এবং লিখিত, মানে ঢাবির জন্য লিখিত আর এমসিকিউ হচ্ছে BUP আর ঢাবির জন্য, ওকে। বিইউপির জন্য ইংলিশ ভার্সনের লাগবে, তার জন্য আমরা আলাদা ক্লাস নিচ্ছি। আর এইখানে বাংলা ইংরেজি জিকে সাধারণ জ্ঞান যেটা বাংলা ভার্সনের, এরকম 80টা ক্লাস থাকবে এবং এই জিকে ক্লাসটাও তোমরা লাইভেও পাবা, প্লাস হচ্ছে রেকর্ড ক্লাসও পাবা, ওকে। আরো একটা বড় সুবিধা কি, তোমরা যারা জানো, আমার যারা ক্লাস করছো, যেমন যারা আমার অধিকাংশ তোমরা যারা আমার ভিডিও দেখছো বা দেখো, তারা ওই যে 17 ঘন্টায় ব্যাকরণ শেষ ক্লাসটা করো, ওইটা দেখবা 2,40,000 মানুষের মতো প্রায় দেখে ফেলছে ওই ভিডিওটা, এক বছরও হয়নি আমি আপলোড করছি। এবং ওইটার কমেন্টগুলো দেখবা, তাইলে তোমরা বুঝতে পারবা মানে কতটা কোয়ালিটিফুল ক্লাস। হ্যাঁ, নিজের ক্লাস আসলে এইভাবে বলতে নাই, বাট তোমরা ওইটা কমেন্টগুলো চেক করলে তোমার ক্লাসটা করার ইচ্ছা হবে। সো ওই রকম ক্লাসগুলা তোমরা আমার পাবা যদি এই কোর্সে ভর্তি হও। কি কি ক্লাস পাবা? জিকের তোমরা A to Z class পাবা আমার, হ্যাঁ, তারপরে বাংলা ব্যাকরণের A to Z recorded পাবা, ওইটা তো ফ্রি ভার্সনে পাইছো, এখন তো প্রিমিয়াম ভার্সনের, এবং ওটা তো এক বছর আগের ক্লাস। এখন আপডেট ভার্সনের বাংলা ব্যাকরণটাকে আমি নিজে পড়াইতেছি, এই যে রানিং যে ব্যাচটা আমাদের আছে ওইটাতে, ওইটার রেকর্ডেড ভার্সনগুলো পাবা। ইংরেজি গ্রামারের, ইংরেজি লিটারেচারের ওই যে এটার কথা বললাম যে 27 ঘন্টায় সবকিছু শেষ, ওইটা সবকিছু পাবা। তার মানে বাংলা ইংরেজি জিকে সবকিছুর ক্লাস আমার রেকর্ডেড থাকবে তুমি যদি আমাদের কোর্সগুলোতে ভর্তি হও। আবার লাইভে কে ক্লাস নেবে? আমি তোমাদের বাংলা ইংরেজি জিকের যে কোনো একটা ক্লাস নিব, তারপরে অন্যান্য দুইজন ক্লাস নিবে, যেমন তোমরা সাদি ভাইয়ের ক্লাস করছো, হাসিব ভাইয়ের ক্লাস করছো, সেই ক্লাসগুলা তারা তোমাদেরকে লাইভে নিবে। তার মানে এইখানে যে ক্লাসগুলো এগুলো লাইভেও পাবা, আবার রেকর্ডেড শুধু আমার যদি চাও যে অন্যান্য ক্লাসগুলোও আমার করবা, তাইলে রেকর্ডেড তোমার করা লাগবে। আমি তো যে কোনো একটা নিবো, আমি জিকে নিবো বা ব্যাকরণ নিবো, যে কোনো একটা নিবো, হ্যাঁ, আর বাকি যেগুলো নিবো না সেগুলো রেকর্ডেড করবা। এইভাবে আমাদের পুরো কোর্সটাতে 109টা ক্লাস হবে। এইখানে পুরো ডিটেলসটা দেয়া আছে, এটা পুরো ডেসক্রিপশনেও আমাদের দেয়া থাকবে, ওকে।
এইটা হলো এখানকার বিষয়। এইখানে পরীক্ষা থাকবে, দেখো ইংলিশ ভার্সনে পরীক্ষা থাকবে তোমাদের, হ্যাঁ, যেটা আমরা ইনশিওর করব। আমাদের Nirvor.net তোমরা যদি যাও, তোমরা যারা জানো না আমাদের ওয়েবসাইট Nirvor.net, এটাতে যদি তোমরা যাও দেখবা ইংলিশ ভার্সনে পরীক্ষা দিতে পারবা তোমরা। হ্যাঁ, তোমাদেরকে যদি আমি দেখাই Nirvor.net, এটাতে আসবা, আসার পরে তোমরা লগ ইন করবা। হ্যাঁ, এই যে মক পরীক্ষায় যদি তুমি আসো দেখবা আমাদের ইংলিশ ভার্সনে পুরো বই, হ্যাঁ কোথায় গেল, এই যে জিকে ইংলিশ ভার্সনে পরীক্ষা দিন, এইখানে আসবা দেখবা এই যে এনসিএন, এই যে এগুলা টপিক। হ্যাঁ, আমি যদি এগুলাকে দাগ দেই, দেওয়ার পরে ধরো এখানে 25, আমি সংখ্যাটাকে বাড়ায় দিলাম, ধরো 50টা প্রশ্ন পরীক্ষা দেবো, এগিয়ে যাবো, ক্লিক করলে এই দেখো ইংলিশ ভার্সনে জিকে আসছে। ইংলিশ ভার্সনে which ruler moved capital from Delhi to হচ্ছে দেবগড়ি, এটা দেখো 11তম বিজিএস আসছে। এরকম ইংলিশ ভার্সনে যেগুলা, হ্যাঁ, যত প্রশ্ন আছে প্রিভিয়াস ইয়ারে আসা সবগুলো এইভাবে আছে। এইভাবে দেখো টপিক সিলেক্ট করে করে আমাদের এখানে তোমরা ইংলিশ ভার্সনেও পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ যেদিন যে টপিকটা আমরা তোমাকে পড়াবো সেই টপিকের ইংলিশ ভার্সনেও তুমি পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ বিইউপির জন্য একটা পারফেক্ট ব্যাচ। এবং প্রশ্নের মার্কের স্টাইলগুলো কেমন হবে, স্টাইলগুলো হবে জিকেতে আমরা যেদিন যে লেকচার পড়াবো, মানে তোমাদের এই যে পুরো যে রুটিনটা আছে, হ্যাঁ, এই যে রুটিনটা যেটা আমরা তোমাদেরকে দিছি সেই রুটিন অনুসারে এই যে এইখানে তোমরা যদি আসো দেখতে পাবা, এই যে এটা হলো তোমাদের রুটিন। ওকে, এই যে ধরো এই যে 4 নম্বর লেকচার, হ্যাঁ 4 নম্বর লেকচার তোমরা যদি নিচে আসো এখানে দেখতে পাবা, এই যে এমসিকিউটা যদি তোমাদের দেখাই, ধরো এই যে এটা 2 নম্বর লেকচার, এই 2 নম্বর লেকচারে কি কি আছে, এই দেখো এখানে বাংলা প্রথম পত্র আছে, ইংরেজি প্রথম পত্র, এই যে ইংলিশ ভার্সনের জিকে সবকিছু আছে। এই সবকিছু মেলায়া 100 মার্কের পরীক্ষা হবে। 100 মার্কের কোন স্টাইলে হবে, বাংলা থেকে 20, ইংলিশ ভার্সনের জিকে থেকে 40, আবার ওই জায়গা থেকে ইংলিশ থেকে 40, ইংলিশ থেকে 40, অর্থাৎ বিইউপিতে যে স্টাইলে আসে, হ্যাঁ সেম ভাবে তোমাদের প্রশ্নের প্যাটার্ন গুলো থাকবে। ওকে, আর যারা ঢাবির জন্য পড়বা বা bup ঢাবি দুইটার জন্য পড়বা, আবার ঢাবির স্টাইলে পরীক্ষা হবে। যেমন আমি তোমাদেরকে দেখাই কত কত ফিচার দিয়ে আমাদের এই কোর্সটা ভরপুর করা আছে। হ্যাঁ, এটা গেল। এখন ধরো এখানে তুমি এক্সাম ব্যাচে আসলা, হ্যাঁ এই যে রুটিন ভিত্তিকে যদি তুমি আসো, এটা তো একটা পাবাই, এটা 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 না দেখাই। এই জায়গাতে দেখো ভার্সিটি ভিত্তিক আসলে এই যে ঢাবি খ, এটাতে আসলে এই যে ঢাবির স্টাইলে ওই রুটিন অনুসারে এখানে প্রশ্ন করা আছে। ঢাবিতে 60টা প্রশ্ন আসে, সেই 60টা প্রশ্ন দেখো অনেকেই পরীক্ষা দিচ্ছে, কত কত মার্ক পায়। হ্যাঁ, এই যে এইখান থেকে 60 মার্কে 45 মিনিটে পরীক্ষা হবে। সো এইভাবে তোমাদের কোর্সগুলা প্ল্যানগুলা সুন্দর করে সাজানো আছে। আবার একটা রুটিন অনুসারে, আবার এইখানে বিইউপির অনুসারে bup FASS FSSS এর প্যাটার্ন অনুসারে প্রশ্ন পাবা। এই ধরনের বিষয়গুলা তোমরা এই কোর্সে পাবা। ওকে, তো এইটা গেল আমাদের কোর্সের মানে প্রিমিয়াম ব্যাপার স্যাপারগুলা তোমরা যেগুলা আমাদের কোর্সে পাবো। এবং তোমাদের যদি কেউ পরিচিত আমাদের কোনো কখনো কোর্সে ভর্তি হয়ে থাকে, তোমরা তাদের থেকে শুইনো আমাদের সার্ভিসগুলো কিরকম হয়। মানে আমরা যতটুকু পারবো যেভাবে পারবো ততটুকুই তোমাকে বলবো, এক্সট্রা কোনো কিছুই বলবো না, কমও না বেশিও না। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের জিকের বিষয়। তো জিকে ইংলিশ ভার্সনে তোমরা পাবা, আবার বাংলা ভার্সনেও পাবা, দুইটা ভার্সনে ক্লাস পাবা। ওকে, সো এই জন্য জিকে নিয়ে কোনো টেনশনে কিছু নাই। এরপরে আসো, এরপরে আসো বাংলা। ওকে, বাংলার 20 মার্ক। বাংলার 20 মার্কের জন্য তোমার মেইন ইফেক্ট ফেলবে ব্যাকরণে তুমি কত দক্ষ। তো ব্যাকরণের জন্য তোমরা সবাই জানো এই যে বইটা আছে, হ্যাঁ, এই বইটাকে আমরা বেসিক্যালি তোমাদের পড়াই, এই বইটাকে আমরা তোমাদের পড়াই, অর্থাৎ পুরনো যে ব্যাকরণ বইটা আছে এই বইটার প্রত্যেকটা লাইন কেমনে কি হইলো কিভাবে হইলো সবকিছু তোমার কভার করে দেওয়া হবে। সো এই ক্লাসগুলো পাবা আমার নিজের। সো এই জায়গা থেকে তোমরা কমফোর্ট থাকতে পারো যে ব্যাকরণের 20 মার্কের আশা করি 17 থেকে 18 মার্ক তোলার ক্যাপাবিলিটি আমি তোমাদের তৈরি করে দিব। ওকে, সো এটা থেকে কিভাবে প্রশ্ন আসে? বাংলার ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন আসে, ব্যাকরণ অংশ থেকে নর্মালি এরকম করে 12 থেকে 13টার মতো প্রশ্ন চলে আসে, হ্যাঁ, 10 থেকে এরকম আসে, 10 থেকে 12টা। বিরোচন অংশ থেকে আসে এরকম 3 থেকে 4টা প্রশ্ন। আবার বাংলা প্রথম পত্র থেকে আসে 2-1টা প্রশ্ন, 2 থেকে 3টা প্রশ্ন এমন আসে। আবার অনেক সময় এমনও হয় যে এখানে ধরো 10টা দিছে, এটা থেকে 5টা দিছে, এটা থেকে 5টা দিছে, এইভাবে 20টা প্রশ্ন তোমাদের হয়। ওকে, সো এইটা হচ্ছে এখানকার বিষয়। আর মাঝে মধ্যে লিটারেচার বা বাংলা সাহিত্য থেকেও একটা দুইটা দেয়। তো যা কিছু প্রয়োজন আমরা তোমাদেরকে পড়াবো এবং তোমরাও সেম ভাবে পড়তে পারো, একা একাও পড়তে পারো চাইলে। এবং তোমরা চাইলে আমাদের শুধু এক্সাম কোর্সেও ভর্তি হইতে পারো। এই যে তোমাদের যে রুটিনটা দেওয়া আছে, হ্যাঁ, এই যে এইখানে যে রুটিনটা দেওয়া আছে এই রুটিনটা অনুসারে, যেমন দেখো এখানে লেকচার 2-তে আমরা কি কি পড়াবো সবকিছু দেওয়া আছে। লেকচার 3-তে দেখো কি কি পড়াবো, আমার পথ, বাংলা ব্যাকরণ থেকে কি কি, ইংরেজি প্রথম পত্র থেকে কি কি, গ্রামার থেকে কি কি, তারপরে এই যে বাংলা ভার্সনের জিকে, অর্থাৎ ঢাবির জন্য তো তোমার বাংলা ভার্সনের জিকে থাকবে, তারপরে এই বিইউপির জন্য তো ইংলিশ ভার্সনের জিকে থাকবে। তো আলাদা আলাদা তো আমরা পরীক্ষা নিচ্ছি। তো তুমি চাইলে আমাদের একটা কোর্স আছে এক্সাম কোর্স, হ্যাঁ, ওই এক্সাম কোর্স যদি 550 টাকায় তুমি কিনতে পারো, যেমন দেখো এইখানে অলরেডি কতজন কিনে ফেলছে, আমি যদি আমাদের এক্সাম কোর্সটার দেখাই, হ্যাঁ, ড্যাশবোর্ডে আসবা, আসার পরে এই যে কোর্স কিনুন অপশনে আসবা, এই যে দেখো 46 জন অলরেডি কিনে ফেলছে এই কোর্সটা। এইটা যদি তুমি আমাদের কেনো, হ্যাঁ, তাইলে এখানে সব টাইপের পরীক্ষা দিতে পারবা, ভার্সিটি ভিত্তিক, ডেইলি রুটিন ভিত্তিক। তারপরে এইখানে যে কোশ্চেন ব্যাংক সার্ভিসটা আছে, তোমরা যদি এটার মধ্যে আসো দেখতে পাবা এখানে প্রশ্ন ব্যাংক কোথায় গেল, এই যে প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক বি ইউনিট আসলে এইখানে দেখো বিইউপির তুমি কোন কত সালের কোন প্রশ্নে পরীক্ষা দিতে চাও সবগুলো এইখান থেকে দেওয়া আছে, হ্যাঁ, এইখান থেকে দেওয়া আছে সেম ভাবে। হ্যাঁ, প্রশ্ন ব্যাংক তুমি আসো, কোন ভার্সিটি দিতে চাও, ঢাবি দিতে চাও, জাবি দিতে চাও, এখানে আসবা, জাহাঙ্গীরনগরের প্রশ্ন পেয়ে যাবা। এরকম করে যদি দাও জাহাঙ্গীরনগরে কেমনে প্রশ্ন আসে, কি কি প্রশ্ন আসে, সবগুলো এইভাবে সুন্দর করে দেওয়া আছে। ওকে, সো এই সবগুলা সার্ভিস তুমি এক্সাম ব্যাচের মধ্যে পাবা। ওকে, তো যাই হোক, তোমরা যদি ভর্তি হইতে চাও আমাকে এই নাম্বারে নক দিতে পারো, 018 63 54 60 29। হ্যাঁ, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তাইলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। আমাদের যে 20 তারিখ থেকে 20 সেপ্টেম্বর থেকে যে কোর্সটা শুরু হতে যাচ্ছে BUP এবং ঢাবিকে কেন্দ্র করে, ওইটাতে ভর্তি হইতে পারো। ওইটার ফি হচ্ছে 2250 টাকা। মানে আমাদের যে কোনো কোর্সের ফি সেম থাকে সবসময়। তুমি একবার ভর্তি হইলে পুরো অ্যাডমিশন, ঢাবি এবং বিইউপির জন্য ভর্তি হইলা, ঢাবি বিইউপির পরীক্ষা শেষ হবে, অন্য ভার্সিটির জন্য আবার ভর্তি হইতে হবে না, একটা কোর্সেই তুমি পাবা। এবং এই এক্সাম কোর্সের যেটা 550 টাকা ফি, তুমি এটাতে ভর্তি হইলে সেটা তোমাকে দেয়া লাগবে না, ওইটাতেও ফ্রি অ্যাক্সেস পাবা।
তো এইটা হচ্ছে আমাদের কোর্স নিয়ে সবকিছু। ওকে, তো এইটাই আশা করি তোমরা বিইউপির ব্যাপার স্যাপারগুলা নিয়ে 90 দিনে কিভাবে পড়বা, কি কি জিনিসকে টার্গেট করে পড়বা, এই জিনিসগুলো সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া পাইছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর আমার লাইভ ক্লাসগুলা তোমরা যদি দেখতে চাও এইখান থেকে আমাদের Nirvor পেজেও যাইতে পারো, অথবা ইউটিউব চ্যানেল, হ্যাঁ ইউটিউব চ্যানেল তোমরা যদি অ্যাডমিশন রিলে চলে আসো, এইখান থেকে যদি তোমাদেরকে আমি দেখাই কোথায় গেল, অ্যাডমিশন রিলে যদি তোমরা চলে আসো, অ্যাডমিশন রিলে যদি চলে আসো, এই যে দেখো, এই যে ক্লাসটা এইখানেই ছিল, দেখছো 141K student এটা দেখে ফেলছে লাস্ট 10 মাসে, 17 ঘন্টায় একটা ক্লাস। হ্যাঁ, এটা তোমরা চাইলে আমাদের দেখতে পারো। ওকে, এটাতে তোমরা যদি ক্লিক দাও, এইখানে আসলে সবকিছু পাবা। 11,000 স্টুডেন্ট এটা ইয়া করছে। এইখানে দেখো, এইখানে অনেক কমেন্ট আছে, তোমরা দেখতে পারবা। তারপরে তোমরা যদি চাও এই যে আমাদের ইউটিউব চ্যানেলে আসলে এইখান থেকে ইয়া পাবা, এই যে আমার যে লাস্ট ক্লাসগুলো আমি নিচ্ছি, হ্যাঁ দেখো এইখানে 30 দিনে মিশন শিটের প্রথম ক্লাস, হ্যাঁ যে জিকে ক্লাসগুলো আমার ফ্রি করে দেওয়া আছে। ওকে, তোমরা চাইলে এগুলাও দেখতে পারো। আশা করি তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। তো এইটাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।